আসসালামু আলাইকুম। আসলে হঠাৎ করে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে, আসলে সময় হয়ে ওঠে না তো, পড়াশোনা করে, জব করে। এখন অনেকে আমাকে মেসেজ দিচ্ছে, জিজ্ঞেস করতেছে যে ইউএসএ তে কিভাবে আসবো, কিভাবে সহজ ওয়েতে আসা যাবে। তা আসলে সবার একটা স্বপ্ন থাকে ইউএস নিয়ে। তা ইনশাল্লাহ আমি চাচ্ছি যে আপনারা সবাই আসেন। ইউএসএ তে ফ্লেক্সিবল অন্য কোথাও নাই, ইউরোপ কান্ট্রিও নাই, কানাডাতেও নাই। আমি অলমোস্ট 2.5 বছর যাবত আছি। আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে ইউএস অনেক বেটার, ফ্লেক্সিবল, ফ্রিডম, সবকিছু অনেক ভালো লাগে আমার। আমার প্রথম প্রথম আসার পরে ভালো লাগে নাই, ফ্যামিলি ছেড়ে আসা, সবাইকে রেখে আসা। কি সুন্দর জায়গা। মানে ভিউ দেখতে দেখতে বাসায় চলে যাই, মাইন্ড ফ্রেশ হয়ে যায় আসলে। এখন ক্লাস শেষ করে আমি বাসার দিকে যাচ্ছি। আমার ভার্সিটি এটা খুবই সুন্দর, পাবলিক কলেজ তো খুবই সুন্দর। হ্যাঁ, আমি চাই আপনারা সবাই আসেন, ইনশাল্লাহ আমি রিলেটেড ভিডিও দিব। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর।